আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নী প্ল্যাটফর্ম HSC ফিনেন্স ব্যাংকিং ও বিমা প্রথম পত্র তৃতীয় অধ্যায় অর্থের সময়মূল্য। এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল 6 নম্বর লেকচার। আমাদের আজকে স্পেশাল 6 নম্বর লেকচার আমরা আলোচনা করব অর্থের সময়মূল্য নির্ধারণের উপাদানগুলোর প্রভাব। অর্থের সময়মূল্য নির্ধারণে প্রভাব বিস্তারকারী উপাদান বলতে বোঝায় কোন নির্দিষ্ট পরিমাণ অর্থের বর্তমান মূল্য বা ভবিষ্যৎ মূল্য কত হবে তা যে বিষয়ের উপর নির্ভর করে সেটা, যেমন সুদের হার, সুদের প্রকৃতি, ঝুঁকিমুক্ত প্রতিদানের হার, মুদ্রাস্ফীতির হার, চক্রবৃদ্ধির সংখ্যা, মেয়াদ বা সময় ইত্যাদি বিষয় দ্বারা অর্থের সময়মূল্য কি হয়, প্রভাবিত হয়ে থাকে। নিচে তার সংক্ষেপ আলোচনা করা হলো। আমরা জানি আমাদের যদি কোনো টাকা কয়েক বছরের জন্য যদি আমরা সেভ করি, সেভিংসে রাখি ব্যাংকে, তাহলে সেখান থেকে কি পাওয়া যায়? সুদ পাওয়া যায় বা মুনাফা পাওয়া যায়, এবং মুনাফা আসলে সে টাকাটা কি হয়, একটু বেড়ে যায়। তো এই বিষয়গুলো আমাদের অনেক রাশিমালার উপর ডিপেন্ড করে। তো সেই রাশিমালাগুলো আমরা এখন পয়েন্ট আকারে আলোচনা করতেছি। সুদের হার, ইন্টারেস্ট রেট। সুদের হার বা বাট্টার হার দ্বারা অর্থের সময়মূল্যের উপর প্রত্যক্ষ বা সুনির্দিষ্ট প্রভাব রয়েছে। ভবিষ্যতের কোনো সম্ভাব্য অর্থের বর্তমান মূল্য কত হবে তা বাট্টার হারের উপর প্রত্যক্ষভাবে নির্ভর করে। এখন এই বাট্টা বলতে কি বোঝায়? বাট্টা বলতে বোঝায় আমাদের চক্রবৃদ্ধি যে মুনাফা আছে সেই মুনাফার মতোই এটা অপোজিট বা বিপরীত একটা প্রক্রিয়া। এটা আমরা দেখব বাট্টাকরণ বা বাট্টা কি, যেটা দেখবো যখন তখন ভালো করে বুঝবো। আপাতত মনে রাখবা যে আমাদের ভবিষ্যতের কোনো সম্ভাব্য অর্থ, মানে ভবিষ্যতে যে অর্থটা আমি পেতে যাচ্ছি সেই অর্থের বর্তমান মূল্য কত হবে সেটাও বাট্টার উপর ডিপেন্ড করে। এখানে বর্তমান মূল্য বলতে যেটা বোঝায়, সাপোজ তুমি এই মুহূর্তে 1000 টাকা ব্যাংকে রাখতেছো, সাপোজ এটা 1000 টাকা না, মনে করো তুমি 1 লক্ষ টাকা ব্যাংকে জমা রাখতেছো, এটা সাপোজ এক বছর পর তুমি পেতে চাচ্ছ। তো বর্তমানে যে টাকাটা তুমি ব্যাংকে জমা রাখতেছো তার নাম হচ্ছে বর্তমান মূল্য 1 লক্ষ টাকা। আর এক বছর পর সুদে আসলে তোমাকে দেওয়া হবে 1.5 লক্ষ টাকা, অর্থাৎ 50,000 টাকা এক্সট্রা। তো ওই যে ভবিষ্যতে আমরা কিন্তু পাচ্ছি 1.5 লক্ষ টাকা, সেটা হচ্ছে কি ভবিষ্যতের কোনো প্রাপ্ত অর্থ। কথা কি বুঝছো? ভবিষ্যতে কোনো প্রাপ্ত অর্থ হচ্ছে কি 1.5 লক্ষ টাকা। আর সেই 1.5 লক্ষ টাকা পাচ্ছি কত টাকার শর্তে? 1 লক্ষ টাকার শর্তে, এবং এক বছরের জন্য রাখতে হবে এই শর্তে। তার মানে 1.5 লক্ষ টাকার বর্তমান মূল্য হচ্ছে 1 লক্ষ টাকা। কথা কি বুঝছো?
জি স্যার।
এটাই আর কি। তো এটাই হচ্ছে বিষয়। তো অর্থাৎ বাট্টার হার কম হলে বর্তমান মূল্যটা বেশি হয়, আবার বাট্টার হার বেশি হলে বর্তমান মূল্য কম হবে। এটা আমরা দেখব যখন বাট্টা পড়বো তখন ভালো বুঝবো। একইভাবে বর্তমানের কোনো বিনিয়োগের ভবিষ্যৎ মূল্য কত হবে সেটাও সুদের হারের উপর নির্ভরশীল। বর্তমানে কোনো একটা জিনিসের উপর আমরা বিনিয়োগ করতে চাই, তো সেই বিনিয়োগ করা টাকাটা ভবিষ্যতে কত টাকা সুদে আসলে গিয়ে দাঁড়াবে সেটাও কিন্তু আমাদের এই বাট্টার উপর নির্ভরশীল। এবার 2 নাম্বার, সুদের প্রকৃতি। অর্থের সময় মূল্যের অন্যতম নির্ধারক হলো সুদের প্রকৃতি। যদি সরল সুদ ব্যবহার করা হয় তাহলে বর্তমান মূল্য বা ভবিষ্যৎ মূল্য কম হারে পরিবর্তিত হয়। অন্যদিকে চক্রবৃদ্ধি সুদ ব্যবহার করলে বেশি হারে পরিবর্তিত হয়। আমরা জানি আমাদের সুদ যে মুনাফাটা দুইভাবে বৃদ্ধি পায়, একটা সরল, একটা কি চক্রবৃদ্ধি। সরল মানেই হচ্ছে কি আমাদের সিম্পল, একবার যতটুকু লাভ হয়। আর চক্রবৃদ্ধি মানে কিন্তু দেখা যায় অনেকটা হিউজ পরিমাণ মুনাফা আমি পাচ্ছি, চক্রাকারে বাড়তেছে। সরল মুনাফার আমাদের টাকার অ্যামাউন্টটা বাড়ে কম, কিন্তু চক্রবৃদ্ধি মুনাফার টাকার অ্যামাউন্টটা বাড়ে খুব বেশি, অনেক বেশি। কথা কি বুঝছো?
জি স্যার।
তো এটাই বলতেছে যে সরল মুনাফার চাইতে আমাদের চক্রবৃদ্ধি মুনাফার বিষয়টা কি সবচেয়ে বেশি হয়। আচ্ছা, তো এবার বলতেছে যে সুতরাং সুদের প্রকৃতিও অর্থের সময় মূল্যের উপর প্রভাব বিস্তার করে থাকে। সুদের প্রকৃতি বলতে বুঝবো এটা কি সরল মুনাফায় সুদ দিচ্ছে নাকি চক্রবৃদ্ধি মুনাফায় সুদ দিচ্ছে সেটা। ঝুঁকিমুক্ত প্রতিদানের হার, সরকারি বন্ড, ট্রেজারি বিলের হার, সঞ্চয়পত্রের সুদের হারকে ঝুঁকিমুক্ত প্রতিদানের হার বলে। বাট্টার হার বা সুদের হার নির্ধারণে ঝুঁকিমুক্ত প্রতিদানের হারকে সরাসরি বিবেচনা করা হয়, তাই বলা যায় এর প্রভাবটি সুস্পষ্ট। মনে রাখবো এটা। মুদ্রাস্ফীতির হার, মুদ্রাস্ফীতির হারের ওঠানামার জন্যই মূল্য স্তর এবং ক্রয় ক্ষমতার পরিবর্তন হয়, যা অর্থের সময়মূল্য কি করে প্রভাবিত করে। সুদের হার নির্ধারণের মূল্যস্ফীতির হার উপর নির্ভর করে। এটা তোমরা জানো যে আমাদের টাকার অ্যামাউন্ট কিন্তু একসময় বাড়ে, একসময় কমে। যেমন আমরা জানি ডলার, আমেরিকার যে টাকাটা ডলার হিসাবে বিক্রি হয়, তো এই ডলারের দাম কিন্তু এক সময় এক এক রকম হয়। কোনো সময় ডলারের দাম অনেক বেশি, কোনো কোনো সময় ডলারের দাম অনেক কম। সেই হিসাবে কিন্তু আমাদের মুনাফাটাও আপ ডাউন করে। যখন দেখা যায় ডলারের মান বেশি, মুনাফাটাও বেশি আসে, ডলারের মান যখন কম, মুনাফাটাও কম আসে। এটা হচ্ছে মুদ্রাস্ফীতির হার। কথা বুঝছো?
জি স্যার।
আচ্ছা, এরপর হচ্ছে চক্রবৃদ্ধির সংখ্যা। এক বছরে একাধিকবার চক্রবৃদ্ধি বা বাট্টাকরণ হলে অর্থের সময়মূল্য কি হবে? পরিবর্তন হবে। মানে আমি এক বছরে যতটুকু চক্রবৃদ্ধি হারে মুনাফা পাওয়ার জন্য বিনিয়োগ করতেছি, যদি এটাকে আমি অনেকবার করি, অনেকবার টাকা বিনিয়োগ করি, তাহলে কি হবে? এই অর্থের বা অর্থটা কি হবে? বেশি বেশি পাওয়া যায় মুনাফা সহ। এবং মেয়াদ, অর্থের সময়মূল্য নির্ধারণে সুদের হার ও মেয়াদ দুটি গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে থাকে। সময়ের পরিবর্তনে মুদ্রাস্ফীতি ও সুদের হার তারতম্য হয় এবং মোট বাট্টা বা সুদের পরিমাণও বৃদ্ধি পায়। তাই বলা যায় অর্থের সময়মূল্যের উপর মেয়াদের সুস্পষ্ট প্রভাব বিদ্যমান। তো এই হচ্ছে ছয়টা পয়েন্ট। এই ছয়টা পয়েন্ট আমরা পড়বো যে আমাদের অর্থের সময়মূল্য নির্ধারণের জন্য এই পয়েন্ট কীভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো আশা করি এগুলো বুঝতে পারছো। এখন আমরা যাই পরবর্তী অংশ, নগদ প্রবাহের মৌলিক ধারণাসমূহ। যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে নগদ অর্থের লেনদেন ঘটে থাকে, এটা আমরা জানি। নগদ টাকা দিয়ে বিজনেস করে। ব্যবসায়ে নগদ অর্থের আগমন ঘটলে বা নগদ অর্থ আসলে তাকে বলা হয় নগদ আন্তঃপ্রবাহ বা ক্যাশ ইনফ্লো। সাপোজ বিজনেস করতে গিয়েছো, তুমি অনেক টাকা বিজনেস করছো, বিক্রি হয়েছে মালামাল, তুমি কিন্তু অনেক টাকা পেয়েছো। তো যখন তুমি অনেকগুলো টাকা পেয়েছো বা অনেক টাকা তোমার ব্যাংকে জমা হয়েছে বা তোমার কোষাগারে আসছে, এটাকে বলা হয় নগদ অন্তঃপ্রবাহ। আন্ত মানে ভেতরে প্রবেশ করা। বিজনেস করলে যে টাকাটা আমি পাই কোনো মালামাল বিক্রির পর, সেই টাকাটা কিন্তু আমার কাছে চলে আসে। তো এটাই হচ্ছে আন্তঃপ্রবাহ বা ক্যাশ ইনফ্লো। কথা বুঝছো?
জি স্যার।
আবার নগদ অর্থের বহির্গমন বা নগদ অর্থ চলে গেলে তাকে বলা হয় কি বহিঃপ্রবাহ বা ক্যাশ আউটফ্লো। যখন বিজনেস করতে গিয়ে আমরা বড় বড় কোনো মালামাল ক্রয় করি, সেখানে কিন্তু আমার টাকাটা কি করতে হচ্ছে, দিতে হচ্ছে বাহিরে, তার মানে এটা আবার টাকাটা চলে যাচ্ছে, এটা হচ্ছে কি ক্যাশ আউটফ্লো। তো অর্থের সময়মূল্যের ক্ষেত্রে এই নগদ প্রবাহ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো নগদ প্রবাহকে সাধারণত তিনটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে এককালীন জমা, বার্ষিক বৃত্তি এবং কি মিশ্র প্রবাহ। তুমি মনে হয় নোটের মধ্যে এগুলো দিছিলা না, এককালীন, বার্ষিক, মিশ্র, এগুলো দিয়েছিলা, হ্যাঁ।
জি স্যার।
তো এগুলো আমরা একটু পড়ি। এককালীন জমা, কোনো একটি সময় বর্তমান বা ভবিষ্যৎ একসাথে বা একত্রে একটি নির্দিষ্ট পরিমাণ আয় গ্রহণ বা প্রদান করা হলে তাকে এককালীন জমা বা থোকা জমা বলে, সরি থোক জমা বলে। এরূপ নগদ প্রবাহ একবার গ্রহণ অথবা পরিশোধ করা হয়। অর্থাৎ কোনো একটা বিজনেস করতে গিয়েছি, জাস্ট আমি একবারই কি করছি, নগদ টাকা দিয়েছি বা একবার নগদ টাকা পেয়েছি, একবারই গ্রহণ করা হয় অথবা পরিশোধ করা হয়, এটাই হচ্ছে কি এককালীন জমা।
আশা করি বুঝতে পারছো। 2 নম্বর হচ্ছে কি বার্ষিক বৃত্তি। কোনো নির্দিষ্ট সময় নির্দিষ্ট পরিমাণ অর্থ সমাহারে নেওয়া অথবা পরিশোধ করা হলে তাকে বার্ষিক বৃত্তি বলে। বার্ষিক বৃত্তি সাধারণত বাৎসরিক হয়ে থাকে, তবে মাসিক, ষান্মাসিক, ত্রৈমাসিক, অর্ধবার্ষিক, সাপ্তাহিক, দৈনিক ইত্যাদি হতে পারে। মানে বার্ষিক, প্রতি বছরই আমি এই বার্ষিক বৃত্তিটা পাই। তো এটা বছর শেষে যেহেতু পাই, তার মানে প্রতিবার পাচ্ছি, একবার না, বারবার পাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের বার্ষিক বৃত্তি, একবার না, যখন বারবার জিনিসটা পাই প্রতি বছর শেষে বা প্রতি মাস শেষে বা 6 মাস পর পর, এগুলো হচ্ছে কি আমাদের বার্ষিক বৃত্তি, যেটা এককালীন নয়, মানে একবার পাইছি তো আর পাবো না এরকম না, বারবার পাচ্ছি বারবার পাচ্ছি এরকম আর কি। কথা বুঝছো?
জি স্যার।
এরপর হচ্ছে মিশ্র প্রবাহ। এটি বার্ষিক বৃত্তির মতো সমহারে গ্রহণ বা প্রদান না হয়ে অসমান হারে গ্রহণ অথবা প্রদান করা হয়। এক্ষেত্রে ভবিষ্যতে একাধিক বছরে অসমান হারে নগদ প্রবাহের আগমন বা নির্গমন ঘটে। মিশ্র প্রবাহ মানে হচ্ছে তুমি বৃত্তিটাই মনে করো যে এক বছর পর পাচ্ছ 5,000 টাকা, সাপোজ এরপরে 2 বছর পাও নাই, এরপরে আর 2 বছর পর পেয়েছো 10,000 টাকা বা 15,000 টাকা, এরকম আর কি। মানে আমাদের এই বৃত্তিটা বা এই টাকাটা আমরা পাবো এটা নির্দিষ্ট সময় না, এরকম হইতে পারে যে কোনো সময় পেতে পারি, যে কোনো মুহূর্তে পেতে পারি, মানে যে কোনো সময় এটা আমাদের টাকাটা আসতে পারে বা আমাদের থেকে যে কোনো টাকাটা চলে যেতে পারে। এটা হচ্ছে কি মিশ্র প্রবাহ। তো আশা করি এই পয়েন্টগুলো বুঝতে পারছো, এটা তোমাকে জানাও বুঝতে পারলো কিনা যতটুকু পড়লাম।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, তো আমি আর এটা কন্টিনিউ করতে পারতেছি না, আজকে ক্লাসটা আমি এখানেই রেকর্ড সেভ করলাম।